হ্যালো, আসসালামু আলাইকুম, Savior Mart থেকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম অনেক দিন পরে বাহারি রঙের সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা নিয়ে। আমাদের এই পর্দাগুলো প্রত্যেকটি হান্ড্রেড পার্সেন্ট সুতির। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের পর্দা ও প্রত্যেকটি পর্দার সাথে পেয়ে যাবেন ম্যাচিং করা বিছানা চাদর এবং মাথার বালিশের কভার ও কোল বালিশের কভার। আমি পর্দাগুলো কাছ থেকে একটু দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে সুন্দর একটা পর্দা, টুইল কটন কাপড়ের, কালার গ্যারান্টি আছে, ববলিন উঠবে না। প্রত্যেকটা পর্দা ছয় কুচির এবং মুহূর্তে ঘরের সৌন্দর্য বদলে যাবে। আরেকটা দেখতে পাচ্ছেন সাদা কালারের, যারা শুভ্র রং পছন্দ করেন, ঘরকে ঠান্ডা রাখতে চান, তাদের জন্য প্রথম পছন্দ সাদা ডিজাইনের পর্দা। মেরুন কালারের মধ্যে খুবই জনপ্রিয় ডিজাইনের একটা পর্দা। এই পর্দাটা একটু দেখাচ্ছি। প্রত্যেকটা পর্দা কালার গ্যারান্টি আছে, ছয় কুচির পর্দা এবং Reactive Print করা। এগুলো হচ্ছে ছয় কুচির পর্দা, লম্বায় সাত ফিট আর ছয় কুচির পর্দা পাশে পাচ্ছেন পাঁচ ফিট। প্রত্যেকটি পর্দা পাঁচ ফিট বাই সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট সুতির, কালার গ্যারান্টি আছে। পিঙ্ক কালারের মধ্যে এই পর্দাটা অসম্ভব সুন্দর। এটা আমাদের one of the best selling product, অনেকেই এটা পছন্দ করেন। কেউ চাইলে এগুলোর সাথে ম্যাচিং করে বিছানা চাদর, মাথার বালিশের কাভার ও কোল বালিশের কাভারও নিতে পারবেন। পুরো রুমের লুক চেঞ্জ করে দেওয়ার জন্য দেয়। বেডরুমকে নিজের মতন করে সাজিয়ে নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ভিডিওতে দেখানো ডিজাইনগুলো স্ক্রিনশট নিতে পারেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি। হান্ড্রেড পার্সেন্ট সুতির, কালার গ্যারান্টি আছে, ববলিন উঠবে না, আলো প্রতিরোধী, ষাট থেকে সত্তর পার্সেন্ট আলো প্রতিরোধ করবে, লম্বায় সাত ফিট আর পাশে হচ্ছে পাঁচ ফিট, প্রত্যেকটা ছয় কুচির পর্দা। সর্বশেষ ডিজাইন, একদম লাজবাব একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, মাল্টি কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতির। এটাও সাত ফিট লম্বায়, দরজায় বা জানালায় ব্যবহার করতে পারবেন। প্রতিটা স্ট্যান্ডার্ড সাইজের জানালায় দুইটি করে পর্দা লাগে। আর বলে রাখা ভালো, প্রত্যেকটা পর্দার সাথে ম্যাচিং করা বিছানা চাদর নিতে পারবেন। ভিডিওতে দেখানো ছবিগুলো এখন স্ক্রিনশট নিয়ে নিন। সবগুলো পর্দা আমি আবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখানো পর্দাগুলো স্ক্রিনশট নিন আর ইনবক্স করুন, অথবা ওয়েবসাইটে এক্ষুনি অর্ডার করে ফেলুন স্টক শেষ হওয়ার আগেই। ধন্যবাদ সবাইকে।